বিষয়ে আলোচনা করব। একটি প্রশ্ন আসছে, নামাজে রফউল ইয়াদাইন করা কি ফরজ? অবশ্যই এই প্রশ্নটা একটা মুশতারিক প্রশ্ন। নামাজে রফউল ইয়াদাইন করা, এ নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ার ভিতরে বিভিন্ন ধরনের বক্তব্য দেখা যায়। কেউ বলে যে ফরজ, কেউ বলে এটা না করলে নামাজই হবে না। এত বাড়াবাড়ি যে বাড়াবাড়ি তার শেষ নাই। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি সুন্দর ফয়সালা দিয়েছেন, রাফউল ইয়াদাইন আমরাও করি, রাফউল ইয়াদাইন আমরাও করি। তাকবীরে তাহরিমা বলার সময় আমরা হাত উঠাই না, আমরা হাত উঠাই না, আমরা সবাই হাত উঠাই, আল্লাহু আকবার, কানের নতি বরাবর আমরা হাত উঠাই। আমরাও রাফউল ইয়াদাইন করি, আমরা যে করি না তা না, আমরা সুন্নাতের উপরে আমল করি। সুন্নাত রাফউল ইয়াদাইন করাটা হলো সুন্নাতে মুআক্কাদা। কোন ব্যক্তি যদি রাফউল ইয়াদাইন না করে তাহলে তার নামাজ হবে না, এ দলিল কেউ দিতে পারবে না, এ প্রমাণও কেউ দিতে পারবে না। রাফউল ইয়াদাইন যদি কেউ না করে সুন্নাত আদায় হলো না। সুন্নাত আদায় করলে যে সওয়াব হবে এই সওয়াবটুকু সে পাবে না। যদি রাফউল ইয়াদাইন করে তাহলে সুন্নাত আদায় হয়ে গেল, সুন্নাতের আমলের সওয়াবটা সে পেয়ে যাবে। এখন রাফউল ইয়াদাইন বলতে আমরা এতটুকু হাদিস দ্বারা প্রমাণ করি, এবং ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এনাদের যে মাযহাব আছে এই মাযহাবের মধ্যে রাফউল ইয়াদাইন প্রত্যেকটা স্থানে স্থানে, রুকুতে যাওয়ার সময় রাফউল ইয়াদাইন আছে, রুকুতে ওঠার সময় উঠে রাফউল ইয়াদাইন আছে, এবং সিজদায় যাবে, সিজদায় আবার দ্বিতীয় সিজদার মাঝখানেও রাফউল ইয়াদাইনের হাদিস আছে। এখন যেই মাযহাবে যেই আমল চলছে ওই মাযহাবে তারা ওই আমল করবে, আর যেই মাযহাবে যেই আমল নাই ওই মাযহাবে ওই আমল না করাটাই সবচেয়ে ভালো। আমাদের ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের মধ্যে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে 13 বছর নামাজ আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নামাজ পড়তে দেখেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করতেন, এরপরে আর নামাজ শেষ পর্যন্ত রাফউল ইয়াদাইন করতেন না। আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমরা হানাফি মাযহাবে এই হাদিসের উপরে আমল করি যে আমরাও তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করি, আর বাকি সময়গুলোতে আমরা রাফউল ইয়াদাইন করি না। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আরেকটা মানে খুব জবরদস্তি মজবুত একটি দলিল সেটা হাদিস রয়েছে, সেটা হলো তিনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমি নামাজ আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করেছেন, বাকি নামাজ শেষ করার আগ পর্যন্ত রাফউল ইয়াদাইন করেন নাই। এরপরে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনেও নামাজ আদায় করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করেছেন, বাকি সময় অর্থাৎ নামাজ শেষ করা পর্যন্ত আর কোথাও কোনো জায়গায় রাফউল ইয়াদাইন করেন নাই। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনেও নামাজ আদায় করেছি, তিনিও তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করতেন, নামাজ শেষ করার আগ পর্যন্ত আর কোথাও রাফউল ইয়াদাইন করতেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করেছি, তিনিও তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করতেন, বাকি কোনো সময় নামাজ শেষ করার আগ পর্যন্ত রাফউল ইয়াদাইন করতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তার পিছনে নামাজ আদায় করেছি, সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীরে তাহরিমা বলার সময় রাফউল ইয়াদাইন করতেন, বাকি নামাজ শেষ করার আগ পর্যন্ত আর কোনো জায়গায় রাফউল ইয়াদাইন করতেন না। ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা এই হাদিসের উপরে হানাফি মাযহাবের উপরে আমল করি যে তাকবীরে তাহরিমা বলার সময় আমরা রাফউল ইয়াদাইন করব, বাকি সময়গুলোতে আমরা রাফউল ইয়াদাইন করব না। এটা আমাদের মাযহাব, আমাদের মাযহাবে যে হাদিস আছে আমরা সেই হাদিসের উপরে আমল করব। আর শাফি মাযহাবে, হাম্বলি মাযহাবে, মালিকি মাযহাবে যে হাদিসের যে নিয়মগুলো আছে তিনারা সেই হাদিসের উপরে আমল করবে। এখন আমাদের দেশে তো শুধু হানাফি মাযহাবই আছে, অন্য কোনো মাযহাব আমাদের বাংলাদেশে নাই। কিছু যা আছে সেগুলো হচ্ছে আহলে হাদিস। ফিতনা তো এখান থেকেই ছাড়ায় এখন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।